সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ, ডানস্টার ক্যাসেল। ইংল্যান্ডের সমারসেট কাউন্টির মনোরম ডানস্টার গ্রামের হৃদয়ে দাঁড়িয়ে আছে ডানস্টার ক্যাসেল, যা প্রায় এক সহস্রাব্দ ধরে ঐতিহাসিক ঘটনাবলী ও স্থাপত্যিক বিবর্তনের নীরব সাক্ষী। এই দুর্গটি শুধুমাত্র একটি প্রাচীন কাঠামো নয়, এটি ইংল্যান্ডের মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত বিভিন্ন সময়ের রাজনৈতিক উত্থানপতন এবং স্থাপত্যিক শৈলীর পরিবর্তনের এক জীবন্ত দলিল। ডানস্টার ক্যাসেলের ইতিহাস শুরু হয় একাদশ শতাব্দীর শেষের দিকে, উইলিয়াম the কনকয়ারারের বিজয়ের পরপরই। উইলিয়াম দি ময়ন নামক তার একজন বিশ্বস্ত অনুসারী এই অঞ্চলের নিয়ন্ত্রণ লাভ করেন এবং ডানস্টার টিলার উপর একটি মট অ্যান্ড বেলি দুর্গ নির্মাণ করেন। এটি ছিল একটি সহজবোধ্য সামরিক কাঠামো, যেখানে একটি মাটির ঢিবির উপর কাঠের দুর্গ এবং একটি সুরক্ষিত আঙিনা থাকত। এর কৌশলগত অবস্থান চ্যানেল উপকূলে এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের উপর দুর্গটিকে প্রাথমিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছিল। ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে ডানস্টার ক্যাসেলের মালিকানা লুট্রেল পরিবারে স্থানান্তরিত হয়, যারা প্রায় ৬০০ বছর ধরে এর তত্ত্বাবধান করেন এবং এর ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেন। এই পরিবারই কাঠের দুর্গটিকে ধীরে ধীরে পাথরের এক শক্তিশালী কাঠামোতে রূপান্তরিত করে। চতুর্দশ শতাব্দীতে স্যার জিওফ্রে লুট্রেল দুর্গটির প্রতিরক্ষা ব্যবস্থা আরও সুসংহত করেন, যা এটিকে সেই সময়ের অন্যতম সুরক্ষিত দুর্গে পরিণত করে। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় ইংল্যান্ডের গৃহযুদ্ধ বা ইংলিশ সিভিল ওয়ারের সময় ডানস্টার ক্যাসেল এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়ায়। লুট্রেল পরিবার রাজতন্ত্রের নিষ্ঠা সমর্থক হওয়ায় দুর্গটি পার্লামেন্টারি বাহিনীর বিরুদ্ধে এক শক্তিশালী দুর্গ হিসাবে কাজ করে। ১৬৪৫ থেকে ১৬৪৬ সাল পর্যন্ত এক দীর্ঘ কঠোর অবরোধের পর দুর্গটি পার্লামেন্টারি বাহিনীর হাতে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। যুদ্ধের পর পার্লামেন্ট দুর্গের কিছু অংশ, বিশেষ করে উপরিভাগের প্রতিরক্ষা দেয়াল ভেঙে ফেলার নির্দেশ দেয়, যাতে এটি আর সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত না হতে পারে। এটি ছিল দুর্গের ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়, যা এর মূল সামরিক চেহারাকে অনেকাংশে পরিবর্তন করে দেয়। স্থাপত্যিক বিবর্তনের দিকে তাকালে ডানস্টার ক্যাসেলের স্থাপত্যিক রূপরেখা এর দীর্ঘ ইতিহাসের মতোই বৈচিত্র্যময়। এর যাত্রা শুরু হয়েছিল নরম্যান মট অ্যান্ড বেলি কাঠামো দিয়ে, যা সময়ের সাথে পাথরের দুর্গে রূপান্তরিত হয়েছিল। লুট্রেল পরিবার মধ্যযুগে এতে অসংখ্য পরিবর্তন আনে, যার মধ্যে ছিল শক্তিশালী দেয়াল, গেট হাউস এবং বুরুজ। এই সময় স্থাপত্যে সামরিক কার্যকারিতাকে প্রাধান্য দেওয়া হয়েছিল।
গৃহযুদ্ধের পর যখন দুর্গের সামরিক গুরুত্ব হ্রাস পায়, তখন লুট্রেল পরিবার এটিকে একটি আরামদায়ক এবং আড়ম্বরপূর্ণ কান্ট্রি হাউসে রূপান্তরিত করার দিকে মনোযোগ দেয়। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে এবং অষ্টাদশ শতাব্দীতে দুর্গটিতে ব্যাপক সংস্কার করা হয়। বিশেষ করে স্যার ফ্রান্সিস লুট্রেল দুর্গটিকে একটি অট্টালিকাময় আবাসস্থলে রূপান্তরিত করেন। তবে এর সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্যিক পরিবর্তন আসে ভিক্টোরিয়ান যুগে। বিখ্যাত স্থপতি অ্যান্টনি স্যালভেন 1868 সালে দুর্গটিকে ব্যাপক সংস্কার করেন, যা এটিকে গথিক রিভাইভাল বা গথিক পুনরুজ্জীবন শৈলীর এক চমৎকার উদাহরণে পরিণত করে। স্যালভিন মধ্যযুগীয় কাঠামোকে সম্মান জানিয়ে আধুনিক ভিক্টোরিয়ান রুচি অনুযায়ী এতে নতুন উইং, টাওয়ার এবং সূক্ষ্ম কারুকার্য যোগ করেন। এই সময় দুর্গের অভ্যন্তরেও বিলাসবহুল সাজদজ্জা এবং আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করা হয়, যা এটিকে রাজকীয় আবাসে পরিণত করে। ডানস্টার ক্যাসেলের সবচেয়ে আকর্ষণীয় স্থাপত্যিক বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল এর গেট হাউস, যা চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময় নির্মিত হয়েছিল এবং এটি দুর্গের মধ্যযুগীয় প্রতিরক্ষা ব্যবস্থার একটি চমৎকার উদাহরণ। দুর্গের স্টেট রুম, লাইব্রেরি এবং হলওয়েগুলি ভিক্টোরিয়ান সময় স্থাপত্য এবং অভ্যন্তরীণ সজ্জার একটি অসাধারণ সমন্বয় প্রদর্শন করে। এখানকার বিশাল খোলা হলগুলি এবং দৃষ্টিনন্দন জানালাগুলি দুর্গের মধ্যযুগীয় কঠোরতা থেকে ভিক্টোরিয়ান যুগের আড়ম্বরের দিকে পরিবর্তনের ইঙ্গিত দেয়। 1976 সালে লুট্রেল পরিবার ডানস্টার ক্যাসেলকে ন্যাশনাল ট্রাস্টের কাছে দান করে দেয়। বর্তমানে এটি একটি প্রচলিত জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা সারা বিশ্বের হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করে। দর্শনার্থীরা দুর্গের অভ্যন্তরের ঐতিহাসিক কক্ষগুলি, যেখানে জন্মের পর জন্ম লুট্রেল পরিবারের জীবনযাত্রা প্রতিফলিত হয়েছে, তা ঘুরে দেখতে পারেন। এর পাশাপাশি এখানকার বিশাল এবং সুন্দর সজ্জিত বাগানগুলি, যার মধ্যে মনোরম সোপান, উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ এবং মনোমুগ্ধকর জলপ্রপাত রয়েছে, দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। ডানস্টার ক্যাসেল কেবল একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি এমন এক স্থান যেখানে সময় যেন স্থির হয়ে আছে। এর প্রতিটি পাথর, প্রতিটি কক্ষ এবং প্রতিটি বাগান যেন ইংল্যান্ডের দীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাসের কথা বলে। এটি স্থাপত্য, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ, যা প্রত্যেক ট্রাভেলারকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে। আশা করি আজকের আর্কিনেস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।